ওই কি হলো? হুম? নাও, বিস্কুট নাও।
কাকি, ভিডিও করবো?
করো। এবার নিচে নেমে গেছে নাকি?
হ্যাঁ গো, এবার আমার বাঁশটা চেঞ্জ করতে হবে, নইলে সব মাটিতেই পড়ে যাবে। বাঁশটা ভেঙে গেছে, ইয়ে পচে গেছে। তোদের ভিডিও করছি।
রান্না হবে তাই। আর প্রত্যেকদিন বৃষ্টি হচ্ছে, ঘুঁটো মুটো কিচ্ছু শুকোয় না।
আজকে আকাশের অবস্থা দেখুন কিরকম, আমি তবুও কাপড় জামা কেচে ফেললাম, যা হবে হবে। হ্যাঁ, ওই যে।
আরে ঘাটু।
বোটা, কি হচ্ছে দেখছো?
কত লেবু ধরে আছে এখনো। লেবুগুলো সব পড়ে গেছে জানো নিচে। কি জঙ্গল হয়েছে গো। তোমাদের ধান পোতা শেষ হবে, তারপর আমার একদিন পরিষ্কার করে দিতে বলবে কিন্তু। বাজার করতে চলে এলাম, দেখি মাছ ভালো হয় তো নেবো, নইলে নেবো না।
খেয়ে পড়ছে কিন্তু এবার।
কচু কত করে?
520।
ওই দাও তো, 500ই দাও। ওইগুলো কি? ওগুলা কচু?
হ্যাঁ, ওগুলো কত?
কত বড় বড়?
কত? 500 না কিলো দেবো?
500। কি খবর, কি রান্না করবো?
ভেতরে ভালো পেঁয়াজ মুখে দেখো পচা।
কি মাছ?
আমেরিকান সিলভার।
হ্যাঁ, ও মাছগুলো না না, ওগুলো খাবে না আমার ছেলে। আজ মাছ ভালো নয়। কি মাছ গো? মাছটা চিনি না তো, কি মাছ? গন্ধওয়ালা?
হ্যাঁ?
গন্ধওয়ালা?
না।
তাহলে?
বাজার গেছি আর মাছ কিনতে।
ভেড়াগুলো কি করছে গো? আজ থেকে লঙ্কা নিয়ে এলাম, মোটা মোটা একদম ঝাল ঝাল লঙ্কা। ব্রেকফাস্ট করছি, মুড়ি, বাদাম ভাজা, বাদামটা ঘরে ভাজলাম, চপটা কিনে নিয়ে আসলাম, শশা নিয়েছি, মোটা একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ খেতে খুব ভালোবাসি শশার থেকেও, তো শশাটা খাই এমনি উপকারের জন্যে। তো বাদাম ভাজা নিয়ে নিয়েছি, মোটা ভাগ বসিয়ে দিল বাদাম ভাজা, মোটা ভাটু। এই যে মুড়িটা নিয়ে নিচ্ছি, আর মুড়িটা খাবো, ঘুরে ঘুরে খাবো এখন।
আবার পুজো হয়ে গেল। আপনাদের দেখিয়ে দিই, আমার ঠাকুরকে পুজো হয়ে গেল। এবার আমি রান্না করব। কি মোটা ঘুমু করছো সোনা? ঘুমু করছো? ঘুমু করছো? বেশ ঘুমু করো, আমি রান্না করি। আজকে হবে ডিম কারি। পেঁয়াজ ভাজছি, তেল ডিম ভেজে দিয়েছি। মাছ দেখতে গেলাম কিন্তু মাছ আমার পছন্দ হলো না, ওই জন্য ডিম কারি রান্না করছি। আর এইদিকে কলা আলু সিদ্ধ করতে দিয়েছি, বড়া হবে। কলা দিয়ে আর আলু দিয়ে সেনে পেঁয়াজ কুচি, তারপরে একটা টমেটো কুচি, এক টুকরো আদা, একটা রসুন থেকে 4 কোয়া মতো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে একটু সামান্য জিরে দিয়ে বেটে নিয়েছি, মশলাটা বেটে নিয়েছি। আর আপনার দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে ভালো করে এটাকে মেখে বড়া বানাবো। এখন আমার পেঁয়াজটা ভাজা হয়েছে, মশলাটা দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি পাকা, আর এদিকে একটু হলুদও দিয়ে দিলাম। ভালো করে কষাবো, কষানো হয়ে গেলে একটু জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নেবো। দেখুন আমার কলাগুলো ছাড়ানো হয়ে গেল, এই যে ছাড়িয়ে নিলাম কলাগুলো, আলু ছাড়িয়ে নিলাম, কলা ছাড়িয়ে নিলাম। এবার এই গরম হয়ে আছে তো, গরম গরমই একটু হালকা সেনে নেবো। তারপর ঠান্ডা হলে তারপর এই যে সব বাটাবুটি, পেঁয়াজ, রসুন, আদা, একটু জিরে দিয়ে টমেটো দিয়ে বেটে রেখেছি। তো কাঁচা লঙ্কা কুচি কুচি করে দেবো, গাছ থেকে তুলে আনবো, এখন তোলা নাই, এটা ঠান্ডা হোক। তো গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে এনে আবার বড়া করে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেল, এবার একটা একটা করে তুলে নেবো। এখানেও আমি ভুলে গেছিলাম, কিছুটা তোলা হয়ে গেছে ভাজা, তো এগুলো একটু ছোটো ছোটোই করেছিলাম, এই যে এগুলো একটু বড় বড় করলাম।
এই যে বড়াগুলো ভাজা হয়ে গেল আমার। আমাদের এসিটা খারাপ হয়ে গেছে, তাই ঠিক করতে এসছে মিস্ত্রি, এসছে এসি মিস্ত্রি। এই যে এসি খারাপ হয়ে গেছে, তাই এসি মিস্ত্রি এসছে আমাদের এসি ঠিক করতে। এগুলো এগুলো কি খাচ্ছে? মোটা বাঁধা আছে, চলে আসতো।
শুভ দুপুর বন্ধুরা, এখন 2টো বাজতে চললো। আমাদের এসি মেশিন খারাপ হয়ে গেছিলো, তাই মিস্ত্রি এসেছিলো, ঠিক করলো। তাই একটু আমাদের খেতেই দেরি হচ্ছে, যেহেতু মোটা ভাটুকের পরে ওরা গেল, তারপর ছাড়লাম। ওরা থাকাকালীন তো ছাড়া যাবে না। তো এখন আমরা খাচ্ছি। আজকে ডিম কারি বানিয়েছি আর কলার বড়া, কাঁচা কলা আর আলু দিয়ে, আর একটু বেসন দিয়েছি। যদি বেসন না দেন তাহলে ডিম দেবেন। তো আমি ডিম দিয়েছি, আলু দিয়েছি, আর ডিম দিইনি, কাঁচকলা আলু আর একটু বেসন দিয়েছি। যারা ডিম খান তারা দেবেন। আমি যেহেতু ডিম কারি করেছি তো ডিম দিইনি, তো একটু বেসন দিয়ে দিলাম, তাহলে বাইন্ডিংটা ভালো হলো আর কি, বড়া ভাজতে সুবিধা হলো। তো এই হচ্ছে আমাদের আজকের মেনু। আপনারাও খান, আমরাও খাই।
শুভ সন্ধ্যা সবাইকে। আমরা এখন বিকেলবেলা চা, মানে সন্ধ্যা জ্বালিয়ে চা নিয়ে বসে গেছি। এখন বাজে মোটামুটি 6:30টার পরই বাজছে, 7টাই ধরুন। তো আমি নিয়ে নিয়েছি তেল মুড়ি, তেল মাখা মুড়ি আর চা। আর আমার ছেলেকে করে দিয়েছি ম্যাগি, ম্যাগি খাবে। অরিন্দম চলে আয়, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে রাত্রিতে।
এখন বাজে 10টা রাত্রি। তো আমরা খাবো আজকে পরোটা, আলু ভাজা আর সুজি করলাম। ছেলে সুজি খুব পছন্দ করে, তাই আমাকে সুজি বেশিরভাগ দিনই করতে হয়। আর মসুর ডাল আর ডিম কারি আছে, আমি খাবো না, আমার ছেলেকে দেবো। নিয়ে আসি, ভুলে গেছি, মনে নাই। তো সবাইকে গুড নাইট জানাচ্ছি। আজকে ভিডিওটা আজ এখানেই রাখছি। এই যে ডিম কারি নিয়ে যেতে ভুলে গেছি, তো আমার ছেলে খাবে, আমি রাতে ডিম খাই না। আমার কোলেস্ট্রল দিকে মানে হাইয়ের দিকে নাই, তো হবার সম্ভাবনা বেশি, একবার চেক করেছিলাম আর কি। তো সেই থেকে আমি একটু কন্ট্রোলেই এইসব খাই, সর চাচি তবুও খেতে মন চাই তো খাই কম। তো এই যে আমাদের রাতের খাবার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ভিডিওটা এই পর্যন্তই। আর আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ।